স্বরাষ্ট্র উপদেষ্টা প্রকাশ্যে ছেলে মেয়ে বা নারী পুরুষ উভয়কেই বিড়ি সিগারেট খেতে নিষেধ করছে এবং এটা অপরাধ বলে সাব্যস্ত করছেন। তো এটা বলার পরে শাহবাগী মেয়েরা তারা চেত্তা গেছে গা, তারা খেপে গেছে স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে। আসলে তাদের এই গরম হওয়া বা তাদের এই চেতার যে কারণটা, সেটা আমি যতটুকু বুঝছি যে তাদের চেতার কারণ হইল যে বাংলাদেশ থেকে যদি গন্ধযুক্ত জিনিসগুলোকে দূর করে দেওয়া হয়, যে বাংলাদেশে কোনো গন্ধযুক্ত জিনিস থাকবে না, তাহলে তো ওই শাহবাগীদের অস্তিত্ব রক্ষার বিলীন হয়ে যায়। শাহবাগীরা এখন যে আন্দোলন নামছে তাদের অস্তিত্ব রক্ষার লড়াই। কারণ আপনি একটু চিন্তা করে দেখেন যে যদি বাংলাদেশ থেকে ডাস্টবিন বা এই বাগারগুলোকে, দুর্গন্ধযুক্ত জিনিসগুলোকে দূর করে দেওয়া হয়, তাহলে এই শাহবাগীরা থাকবে কোথায়? কারণ তাদের শরীরে তো সর্বদাই দুর্গন্ধ থাকে। এখন যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টা প্রকাশ্যে জনসম্মুখে সিগারেটকে নিষিদ্ধ করে দিচ্ছেন, এখন তো ওরা বিপদে আছে যে, কারণ সিগারেটে থাকে গন্ধ, আর তাদের শরীরেও গন্ধ। এখন প্রকাশ্যে সিগারেট নিষেধ মানে কি, যে গন্ধ থাকতে পারবে না। তো এখন তারা এই গন্ধ নিয়ে কীভাবে রাস্তায় চলাফেরা করবে? কারণ তাদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে তারা এখন মাঠে নামছে, কারণ গন্ধ ছাড়া তো তারা চলতে পারে না। কারণ শাহবাগী মানেই গিদল, শাহবাগী মানেই গন্ধযুক্ত। এখন যদি স্বরাষ্ট্র উপদেষ্টা বিড়ি সিগারেটের কথা না বইলা কোনো ক্রমেই বা মজা করে যদি বলতো যে প্রকাশ্যে হাগু করা নিষেধ, তাহলেও দেখবেন যে শাহবাগীরা চেতে উঠবে তাদের অস্তিত্ব রক্ষার জন্য।